নমস্কার, আজকের রেসিপি রসগোল্লা। আর রসগোল্লা বানানোর জন্যই প্রথমেই দরকার ছানা। আর এই ছানা কাটানোর জন্য আমরা ব্যবহার করছি টক দই। আর এই টক দইটাকে আমরা ভালো করে মিক্স করে নিচ্ছি আর একটা স্মুথ করে তুলছি এর টেক্সচারটাকে। স্মুথ করার পরে ঠিক এইরকম দেখতে হচ্ছে, একদম স্মুথ হয়ে গেছে। তো এটাই আমরা ছানা কাটবার জন্য ব্যবহার করব। এদিকে আমরা দুধ নিয়ে নিয়েছি, ডেচকিতে আমরা দুধ গরম করতে দিয়ে দিয়েছি। আমরা 700 মিলিলিটার দুধ নিয়েছি। আর দুধটাকে ফুটতে দিতে হবে। ছানা কাটবার জন্য বেশি ফোটানোর দরকার নেই, 1 থেকে 2 ফুট দিয়ে দিলেই হবে। হাই ফ্লেমে ফোটাতে হবে। এখানে দেখতেই পাচ্ছ যে ফোটানো প্রায় হয়ে গেছে। এরপর গ্যাস বন্ধ করে আমরা আলাদাভাবে রেখে দিলাম। এরপর রুম টেম্পারেচারে রাখা সেই টক দইয়ের মিক্সচারটা আমরা অল্প অল্প করে অ্যাড করতে থাকব এবং ছানাটাকে আমরা কাটাতে থাকব। এবং দেখতেই পাওয়া যাবে যে ছানাটা কেটে আসছে, মানে ছানা আর জলটা আলাদা হয়ে যাচ্ছে। আর হালকা হালকা করে আমরা মিক্স করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত ছানাটা কাটছে। আর যদি অনেক সময় ছানা না কাটে তখন কিন্তু গ্যাসের ফ্লেমে আর একটু চাপিয়ে নিয়ে গরম করে দিলেই কেটে যায়। প্রকৃতির সুন্দর দৃশ্য দেখতে দেখতেই আমাদের ছানা কাটাও প্রায় হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ ছানা আর জল আলাদা হয়ে গেছে। এরপর এই গরম ছানাটাকে আমরা একটা সুতির পরিষ্কার কাপড়ে জলটাকে ছেঁকে নেব, জল থেকে ছানাটাকে আলাদা করে নেব। এরপর এই রসগোল্লা বানানোর জন্য ছানাটা থেকে কিন্তু জল ঝরানো খুবই গুরুত্বপূর্ণ, কারণ জল দেওয়া ছানাটা কিন্তু ভালো রসগোল্লা হবে না। তাই জল প্রপারলি ঝরাবার জন্য আমরা একটা ওই সুতির কাপড় মধ্যে ছানাটাকে বেঁধে নিয়ে একটা পুঁটলির মতন করে সেটাকে আমরা কলের নলেতে টাঙিয়ে দিচ্ছি। ফোঁটা ফোঁটা করে দেখতে পাচ্ছ জল পড়ছে। জল ঝরানো হয়ে গেছে কয়েক ঘন্টা পর, যতক্ষণ না পর্যন্ত হচ্ছে। আর এর সাথে আমরা নিয়ে নিয়েছি ছানার সাথে হাফ টেবিল চামচ ঘি। আর সেই ঘিটাকে আমরা অ্যাড করবো এই ছানা যখন আমরা মাখবো তখন। ছানাটাকে প্রথমে আমরা ভেঙে নিচ্ছি, দেখতে পাচ্ছ। ভাঙবার পরে হাতে তালু দিয়ে ভালো করে কিন্তু আমরা মাখবো এবং মাখতে মাখতে ঠিক টক দইয়ের মতনই এটাও একটা স্মুথ টেক্সচার হয়ে যাবে। এটা দেখতে পাচ্ছ কেমন গুঁড়ো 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 দেখতে লাগছে, কিন্তু যখন মাখা কমপ্লিট হয়ে যাবে, তেলটা ছেড়ে আসবে, মানে ছানা যতক্ষণই মাখতে থাকবে ততক্ষণ কিন্তু এটা তেল ছাড়ে। সাথে এই তেলটা ছাড়লেই বুঝতে হবে যে ছানা মাখা কিন্তু হয়ে গেছে। তাই বুঝতেই পারছো যতক্ষণ না পর্যন্ত সেই ছানাটা মাখতে মাখতে স্মুথ হয়ে যাচ্ছে এবং ছানা থেকে একটা তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা মাখবো। ঘিটাও কিন্তু এখন আমরা মিশিয়ে দিয়েছি। একসাথে ঘি আর ছানাটাকে আমরা প্রথমে মেখে নিচ্ছি হাতের তালু দিয়ে। এইরকম একটা স্মুথ প্যাট টেক্সচার আমরা করে তুলছি।
কয়েক মিনিট ধরে মাখতে হবে, 5 থেকে 7 মিনিটই যথেষ্ট এই মাখবার জন্য। এরপর দেখতে পাচ্ছ আমরা 1 চামচ ময়দা দিচ্ছি। এই ময়দাটা দরকার কারণ রসগোল্লাটার বাইন্ডিংয়ের জন্য, কারণ যখন আমরা রসগোল্লাটাকে রসে ফুটতে দেবো তখন ভেঙে যাওয়ার সম্ভাবনা প্রবল, তাই যাতে ভেঙে না যায় তাই ছানার সাথে আমরা 1 চামচ ময়দা এখানে অ্যাড করলাম। তবে যদি বেশি ছানা ব্যবহার করো ময়দাটার পরিমাণও সেক্ষেত্রে একটু বেড়ে যাবে, তবে খুব বেশি ময়দা দিলে কিন্তু মানে রসগোল্লাটা কিন্তু শক্ত হয়ে যাবে, তাই ময়দাটা খুব কম দিতে হবে। এরপর আমরা দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা দিলে আমাদের মানে রসগোল্লাটা অনেক বেশি ফুলবে, বড় বড় হবে, তার জন্য আমরা বেকিং পাউডারটা দিয়ে দিলাম। এই পুরো সব উপকরণগুলো একসাথে মিশিয়ে আমরা ভালো করে মিশিয়ে নেবো এবং একটা স্মুথ করে তুলবো পুরো ডোটাকে। দেখতেই পাচ্ছ আমাদের মাখাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার এরকম একটা সুন্দর ডো আমরা করে নিয়েছি। এরপর এগুলোকে আলাদা করে কয়েকটা আমরা টুকরো করে নেব। প্রায় সমান মাপের আমরা কিন্তু লেচি কাটবার মতো কেটে নিয়েছি এবং ওগুলোকে গোল গোল করে নিয়েছি হাতের তালুতে। ঠিক এরকম সুন্দর গোল বল করে নিয়েছি যাতে কোনো ক্র্যাক নেই, এরকমই তোমাদের স্মুথ করতে হবে বলটা। এরপর রসের ফ্লেভারের জন্য আমরা কিন্তু নিয়ে নিয়েছি এলাচ। ওদিকে 1 কাপ চিনি এবং 4 কাপ জল দিয়ে আমরা রসটা ফুটতে দিয়েছি। আর এই এলাচ দানাগুলোকে ফ্লেভারটা যাতে খুব ভালো করে বেরোয় তার জন্য আমরা দানাগুলোকে একটু থেতো করে একটু বেটে নিচ্ছি শিলেতে, যাতে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এবার এই রসের ফ্লেভারের জন্য তোমরা কেসার ইউজ করতে পারো, আমরা এক্ষেত্রে এলাচ ইউজ করেছি। এলাচটা আমরা দিয়ে দিয়েছি একসাথে। এবার হাই ফ্লেমে রসটা আমরা ফুটিয়ে নেবো কিছুক্ষণ, যাতে এলাচের যে এসেন্সটা সেটা যাতে পুরোপুরি বেরিয়ে যায়। আর রস ফুটবার পর আমরা একে একে রসগোল্লার সেই বলগুলোকে আমরা কিন্তু এবার রসেতে ছেড়ে দিচ্ছি একদম হাই ফ্লেম টেম্পারেচারে। ফ্লেমটা কিন্তু এখন হাই রাখতে হবে। দেখতে পাচ্ছ টকবক করে ফুটছে রসটা এবং তার মধ্যে কিন্তু আমরা এই বলগুলোকে ছেড়ে দিয়েছি। এরপর এটাকে আমরা চাপা দিয়ে দেবো, 15 থেকে 20 মিনিট এটাকে ফুটতে দেবো। 15 থেকে 20 মিনিট পর আমরা ফিরে এলাম। এরপর আমরা সাঁড়াশি দিয়ে ঢাকনাটা খুলে দেখব যে পুরোপুরি কিন্তু রসগোল্লাগুলো ফুলে উঠেছে আর খুব সুন্দরভাবে রসগোল্লাগুলো তৈরি হয়ে গেছে, একদম সাইজও অনেক ডাবল হয়ে গেছে আর রসটাও খানিকটা মরে এসছে। এরপর এটাকে আমরা ভালো করে একটু হাতের হাতা দিয়ে হালকা করে উল্টে পাল্টে পজিশনগুলো চেঞ্জ করে দিচ্ছি। এরপর আবারও আমরা এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট ফোটাবো লো টু মিডিয়াম ফ্লেমে, আর কিন্তু হাই ফ্লেমের দরকার নেই। এইভাবে হালকা হাতে একটু উল্টে পাল্টে নিয়ে আবারও কিন্তু চাপা দিয়ে দিতে হবে।
ফ্লেমটাকে কমিয়ে এবার আমরা চাপা দিয়ে দেবো এবং 10 মিনিট পর আবারও ফিরে আসবো। দেখতে পাচ্ছ রসটা অনেকটাই কমে গেছে, আর কিন্তু রসগোল্লাগুলো কিন্তু সেই সাদাটে কালারটা আর নেই, সার্ভ হয়ে গেছে এবং একটু বাদামি রং হয়ে গেছে। এইভাবেই রসগোল্লা বানালে কিন্তু নরম তুলতুলে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। Thank you, subscribe.